আমার কাজ তো তোমরা দেখতেই পাও, ব্রাইডাল বা ক্লাসের যে কোনো ভিডিও। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের বাড়িতে কীরকম ধরনের কাজ আমার হাজব্যান্ড করে বা ও টিম করে, সেই টাইপেরই কিছু ভিডিও। তো এখানে হচ্ছিলো যে স্কাল্পচারের কাজ। তো স্কাল্পচারের কাজ ছাড়াও কিন্তু অনেক রকমের কাজ হয়, তবে এই মুহূর্তে স্কাল্পচারের কাজ হচ্ছিলো, তাই জন্য আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দুজন বিখ্যাত আর্টিস্টের হচ্ছে যে স্কাল্পচার হচ্ছিল। তো সুব্রত পরপর স্টেপ অনুযায়ী কাজ করছিল। সুব্রত খুব ভালো কাজ করে। এবার ও হচ্ছে সমস্ত রকম ইন্টেরিয়ার কাজের সময় বা এরকম স্কাল্পচারের সময় মানে সবসময় থাকে এবং খুবই ভালো কাজ করে। ওর হাতের কাজও ভীষণ সুন্দর। তো এই কাজগুলো না ভীষণ, যতটুকু আমি চোখের সামনে দেখেছি, খুবই ধৈর্যের কাজ। আর প্রচুর স্টেপের ব্যাপার আছে যে পরপর একটু এদিক থেকে ওইদিক গন্ডগোল হয়ে গেলে তাহলে আর মানে সেটা মানে অনেক সমস্যা হয় পরে। তো এগুলোর প্রপার অনেকগুলি স্টেপ হয়, সেই স্টেপগুলো আমার ঠিক জানা নেই এবং মানে কি আমার দেখে দেখে আমি জেনে গিয়েছি, কিন্তু তোমাদের এখানে জানানোর মতো করে আমার ভিডিওটা করা নেই। কারণ এগুলো তো অনেকটা সময় সাপেক্ষ, কিছু কিছু সময় টানা থাকলে তবে গিয়ে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাতে পারবো। কিন্তু কী ধ কীরকম জিনিসগুলো দেখে আমাদের টাইম কাটে বাড়িতে, সেটাই তোমাদের দেখানোর। কারণ এগুলো দেখে সত্যি বেশ শেখারও আছে আর ভালো লাগে আর কি। বাড়িতে যখন কাজ চলে তখন খুবই ভালো লাগে। যেমন পুজো আসছে, পুজোর সময় কাজ চলবে, সেটার জন্যই আমরা অপেক্ষাতে থাকি যে এতজন মিলে কাজ করবে, সবাই কাজ করবে, দেখবো, এই আর কি। তো দেখো এই যে মনে হচ্ছিলো যে মানে প্যারিস গুলিয়ে ওটাতে ছেটানো হচ্ছিলো। এই ছিটিয়ে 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 একটা পুরু স্তর করা হয়। তো সেইটা আবার কিছুক্ষণ পর শুকনো হয়ে গেলে সেখান থেকে ভেঙে বের করা হয়। তো এই হাতের মাধ্যমে দেখো ছিটিয়ে ছিটিয়ে ধৈর্য নিয়ে একটু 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 করে পুরো ব্যাপারটাতে দেওয়া হয়। আর এই যে দেখো কতটা ছোট্ট, একদম মিনিয়েচার একটা অ্যাকচুয়ালি, এটা দেখে এখানে হয়তো বড় লাগছে, তো এই রকমই ছিল। ওইটার ওপর ছিটিয়ে ছিটিয়ে এরকম দেখো প্লাস্টারটা বার করা হলো। ব্যাপারটা বুঝতে পারলে তো? মানে আগে যে এটা দেখলে সেটা হচ্ছে মাটির আগে পোর্ট্রেট তৈরি করা হয়েছে এবং মাটির করার পরে তারপরে এইভাবে বাকি স্টেপগুলো সুব্রত করেছে। এবার সেইটাও কিন্তু আবার পরে ভেঙে দেওয়া হয় যখন এই ফাইবার কাস্টিংটা হয়ে যায়। আর শেষ একদম যে মানে লুকটা বেরিয়েছে সেটা হচ্ছে এইরকম।
খুব সুন্দর লাগছিল দেখতে, তাই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের এই কাজ, ভালো মানে ভালো লাগলে অবশ্যই জানিও। আর এইরকমই আমাদের দেখতে দেখতে দিনগুলো চলে যায়, ইন্টেরিয়রের কাজ বা এইভাবে স্কাল্পচারের কাজ। তোমরাও যদি ভালো লাগে, মানে তোমাদেরও যদি ভালো লাগে, তাহলে আমি এরকম টাইপের ভিডিও আরও করবো এবং স্টেপ বাই স্টেপ এবং প্রপার নিয়ে করব নেক্সট টাইম থেকে। তো তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ততক্ষণ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।